Chicago Rippers, শয়তানের পূজারী এক হত্যাকারী চক্রের ভয়ঙ্কর কাহিনী। শুরুর বিভীষিকা। ১৯৮১ সালের ২ জুন যুক্তরাষ্ট্রের ইলিনয় অঙ্গরাজ্যের ভিলা পার্ক এলাকায় এক নারীর বিকৃত মরদেহ পাওয়া যায়। তদন্তের পর জানা যায় তার নাম ছিল লিন্ডা সাটন, বয়স ২৮। ৯ দিন ধরে নিখোঁজ ছিলেন তিনি, কিন্তু তার মৃত্যু কেবলই এক দুঃস্বপ্নের শুরু। তার পুরো শরীর বিকৃত করা হয়েছিল, বিশেষ করে বাম স্তন কেটে নেওয়া হয়েছিল। পুলিশ ভেবেছিল হয়তো এটি বিচ্ছিন্ন কোনো হত্যাকাণ্ড, কিন্তু তারা ভুল ছিল। একটি বছর, একটি নতুন লাশ। এক বছর কেটে গেল। এরপর ১৯৮২ সালের ১৫ই মে লরেইন বোরস্কি নামের এক নারী অপহৃত হলেন। ৫ মাস পর তার দেহ পাওয়া গেল ভিলা পার্কের এক কবরস্থানে, একই রকম বিকৃত অবস্থায়। এরপর যেন মৃত্যুর মিছিল শুরু হল। সুইমার্ক হ্যানোভার পার্ক থেকে অপহৃত হলেন। ৪ মাস পর পাওয়া গেল তার মৃতদেহ। অ্যাঞ্জেল ইয়র্ক ভ্যানের ভেতর নির্যাতনের পর ছুরি দিয়ে স্তন ক্ষত বিক্ষত করা হলো। স্যান্ড্রা ডেলাওয়ার শিকাগো নদীর তীরে লাশ পাওয়া গেল, একইভাবে কেটে নেওয়া হয়েছিল স্তন। রোজ ডেভিস একটি গলি থেকে লাশ উদ্ধার করা হলো, আগের মতোই নির্মম কায়দায় হত্যা। শয়তানের হাত থেকে এক নারীর অলৌকিক বেঁচে ফেরা। ১৯৮২ সালের ৬ ডিসেম্বর তারা অপহরণ করেছিল বেভারলি ওয়াশিংটন নামের এক নারীকে। নির্যাতন, ধর্ষণ, অতঃপর স্তন কেটে নেওয়া, নিয়ম অনুযায়ী সবই করেছিল তারা। তারপর মৃত ভেবে রেললাইনের পাশে ফেলে দেয়, কিন্তু বেভারলি বেঁচে যান। রক্তশূন্য অবস্থায় আহত শরীর নিয়েও তিনি পুলিশের কাছে গিয়ে অপহরণকারীর গাড়ি ও একজনের মুখাবয়বের নিখুঁত বর্ণনা দেন। এটি ছিল পুলিশের জন্য সোনার চাবি। Chicago Rippers, ভয়ঙ্কর এক গুপ্ত সংঘ। বেভারলির দেয়া তথ্যের ভিত্তিতে Robin Gecht নামের একজনকে গ্রেফতার করা হলো, কিন্তু পর্যাপ্ত প্রমাণের অভাবে তাকে ছেড়ে দিতে হলো। তবে পুলিশ তার গতিবিধির উপর কড়া নজর রাখল। খুব দ্রুতই তদন্তকারীরা তিনজন সঙ্গীর খোঁজ পেল, এডওয়ার্ড স্প্রিটজার, এন্ড্রু কোকোরালিস এবং থমাস কোকোরালিস।
তিনজনই স্বীকার করল ভয়ঙ্কর সত্য, তারা আসলে শয়তানের পূজারী একটি গোপন সংঘ। দলের নেতা ছিল Robin Gecht. তারা 18 জন নারীকে অপহরণ করে হত্যা করেছে। রাতের অন্ধকারে স্যাটানিক চ্যাপেল। Robin Gecht ছিল 3 সন্তানের বাবা। তার স্ত্রী রাতের শিফটে কাজ করত। এই সুযোগে তার বাসার চিলেকোঠার একটি ঘর হয়ে উঠেছিল শয়তানের মন্দির, the satanic chapel. ঘরটির ভেতর ছিল লাল চাদরে মোড়া একটি বেদি, 6টি লাল কালো ক্রুশ, মোমবাতির আলোয় আলোকিত এক অদ্ভুত পরিবেশ। সেখানে নারী অপহরণ করে আনা হতো। প্রথমে ধর্ষণ, তারপর শরীরের উপর নৃশংস অত্যাচার, সবশেষে একটি বিশেষ পিয়ানোর তার দিয়ে স্তন কেটে নেওয়া হতো। এরপর রবিন স্যাটানিক বাইবেল থেকে মন্ত্র পড়ত, তারা কর্তিত স্তনের উপর হস্তমৈথুন করত, এরপর ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে ফেলত। রবিন সেই স্তনের কিছু অংশ একটি বাক্সে স্মারক হিসেবে রেখে দিত। এত প্রমাণ, এত স্বীকারোক্তির পর অবশেষে বিচার হল। থমাস কোকোরালিস সহযোগিতার কারণে যাবজ্জীবন সাজা পেল, তবে 2019 সালে মুক্তি পেয়েছে। অ্যান্ড্রু কোকোরালিস 1999 সালে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এডওয়ার্ড স্প্রিটজার শাস্তি কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ড। Robin Gecht শুধু ধর্ষণ ও নির্যাতনের দায়ে 120 বছরের কারাদণ্ড। তবে রবিন কখনোই হত্যাকাণ্ডের দায় স্বীকার করেনি, আজও সে কারাগারে বন্দী। শেষ কথা, Chicago Rippers ছিল শয়তানের পূজারী একটি ভয়ঙ্কর হত্যাকারী চক্র। তাদের কাজ সাধারণ সিরিয়াল কিলার থেকেও অনেক বেশি নৃশংস। একটি অন্ধকার রাতেই যেমন শেষ হয়, ঠিক তেমনি শিকাগো রিপার্সের এই জঘন্য অধ্যায়ও শেষ হয়েছে ন্যায়ের আলোর মধ্য দিয়ে।